আর তিন দিন পরেই তো বড়দিন, তোমরা কি প্ল্যান করেছো? বড়দিনে কোথায় ঘুরতে যাবে আর পিকনিক টিকনিক করবে না? আর এবার তো বড়দিনে আমরা পিকনিক করব, কিন্তু পিকনিকের জন্য না আমি একটা কেক নিয়েছিলাম। তো সবাই বলে, আরে একটা কেক নিয়েছিস কেন, পিকনিকের জন্য তো দুটো কেক নিতে হবে। আমি তখন বলি, কেন পিকনিকের জন্য দুটো কেক নিতে হবে কেন? ওরা তখন আমাকে বলে, তুই জানিস না পিকনিকে তো দুটো কেক কাটা হবে। আমি তখন ওদেরকে বলি, দুটো কেক কেন কাটা হবে?
হবে।
ওরা তখন বলে, আরে যাওয়ার সময় একটা কাটবো, মানে গিয়ে ওখানে একটা কাটবো, আর আসার সময় একটা কেক কাটবো। তখন বলি, ও আচ্ছা। ওরা তখন আমাকে বলে, আরে তুই তাড়াতাড়ি করে সন্ধ্যের মধ্যে একটা সুন্দর করে কেক বানিয়ে নিস। আমি বলি, আরে হ্যাঁ, তোদের কোনো চিন্তা করার দরকার নেই, আমি তো একটা সুন্দর করে কেক বানিয়েছি, আর একটা বানিয়ে নেব। আর হ্যাঁ, এখন আগের ভিডিওতে তোমরা যারা কমেন্ট করেছিলে তোমাদের নামগুলো নেব। আসনিম, শুভা, নেহা, তানিফা, বর্ষা, নিশিতা, মারুফা, রোকেয়া, আহিদা, সুমনা রানী, রেশমি, আরশি, লামিয়া আর পূজা।
আ।
তোমাদের সবাইকে তো অনেক ধন্যবাদ। এছাড়াও তোমরা যারা আমাকে সুন্দর সুন্দর কমেন্ট করো তোমাদের সবাইকেও অনেক ধন্যবাদ। তোমরা সবাই ভালো থেকো আর এভাবে আমাকে সাপোর্ট করতে থেকো। বাই।